আজ আমি এমন একটা তরকারি রান্না করেছি তা দেখলেই মনে হয় যে অনেক সুস্বাদু হয়েছে। তো সবাই দেখুন আমি কিভাবে তরকারিটা রান্না করি। আমি নিয়েছি শক্ত মুরগি, যেটাকে বলে লেয়ার মুরগি, সেটা নিয়েছি আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। প্রথমে আমি একটা কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নেব। আর দিয়েছি দারচিনি, এলাচি, তেজপাতা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু কষিয়ে নিব ভালোভাবে। যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা ভেসে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো। ভালোভাবে মশলাটা কষালে তরকারিটা খেতেও মজা লাগে আর ঘ্রাণটাও অনেক ভালো আসে। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আমি একটু পানি দিয়েছি, আবার পানি দিয়ে আমি ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত একদম শুকনো শুকনো ভাজা ভাজা না হয়ে যায়। তো এখন দেখুন আমার মশলাটা হয়ে গেছে। এখন আমি মাংসগুলি দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত অল্প একটু পানি নিচে না উঠে আসে ততক্ষণ পর্যন্ত আমি ঢেকে দেব। আর আঁচটা আমি মিডিয়াম আঁচে রাখবো। দেখুন আমার মাংসতে কিন্তু হালকা একটু পানি উঠে আসছে। তারপর আবার নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আবার একটু চুলাটা আবার একটু কমিয়ে দিব যেন একদম হালকা আঁচে থাকে, কারণ এটার ভিতরে পানি উঠলে এটা কষানো হয়ে যাবে। আমি আর আলাদা করে কোনো পানি দিব না এটার ভিতরে। দেখুন আমার মাংসটা কিন্তু হয়ে যাচ্ছে কষানো। একদম তেলটা যখন উপরে ভেসে আসবে তখন আমি নামিয়ে এটার ভিতরে আমি কাঁঠালের বিচি দিয়ে দেব। আর এটার ভিতরে যখন তেলটা উপরে আসবে তখনই এটা মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত কাঁঠালের বিচি কিন্তু দেওয়া যাবে না। কাঁঠালের বিচিটা আমি দেখুন ধুয়ে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করেছি, একদম সবগুলো বিচি সাদা হয়ে গেছে। তারপরে আমি আবার এটাকে দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ভালোভাবে একটু কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত আবার মাংসটার ভিতরে আবার তেলটা ভেসে না আসবে। তারপরে পরিমাণ মতো কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো পানি। পানিটা একটু বেশি দিতে হবে, কারণ কাঁঠালের বিচিতে ঝোলটা কিন্তু টেনে ফেলে, তারপর কিন্তু শুকনো শুকনো হয়ে যায়, এটা মজা লাগে না খেতে। আর যারা ঝোল পছন্দ না করেন তারা পানি কমায় দিবেন। তারপর আমি দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, ওইটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। লাস্টে যদি ভাজা জিরাটা দেওয়া যায় মাংস তরকারিতে, ওটা কিন্তু অনেক মজা লাগে খেতে, ঘ্রাণ আসে একটা অন্যরকম। সবাই ট্রাই করবেন, যখন মাংসটা পানি দিয়ে দিবেন তখন ভাজা জিরাটা দেওয়ার জন্য, তাহলে অনেক ভাল লাগে খেতে। তো দেখুন আমার মাংসটা কিন্তু অনেক সুন্দর কালারটা হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। আমরা তো বাসায় সবাই অনেক মজা করে খেয়েছি। সবাই বাসায় রান্না করবেন। আর কাঁঠালের সিজন তো চলে যাবে, বিচিও থাকবে না কাঁঠালের। বাসায় সবাই রান্না করে খাবেন, ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।